মা কালী নাকি গায়ে ধুলো মেখে সিঁড়ি দিয়ে নেচে নেচে ঘুরে বেড়াচ্ছে। কি অদ্ভুত না? আমরা এমন একটা জায়গায় আমরা পৌঁছেছি যে আমরা ঈশ্বরকে নিয়েও কুৎসা রটাতে বা ঈশ্বরকে নিয়েও ব্যবসা করতে আমাদের মনে এতটুকু বাধে না। আমরা ঈশ্বরকেই ভয় পাই না, তো আমরা কি করে সব কিছুর গুণের অধিকারিণী হব? আমরা তো অন্যায় করবই বারে বারে, প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে। আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য যে তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে ভিডিওটা। যদিও আমার সদস্য সংখ্যা ৮,০০০, নয় নয় করে আমার পরিবারের অনেক অনেক মানুষজন আছে, যারা সবাই মিলে এই ৮,০০০ জন প্রত্যেক মিলে, ইনক্লুডিং মি, আমরা প্রত্যেকে একটি পরিবার, Unfiltered Life এই পরিবারের সদস্য। তো আমার মনে হলো যে নিজে যেমন আমি সচেতন হব, তার সাথে আমার মনে হলো আমার পরিবারের কোনো মানুষ কোনো দিক দিয়ে যেন এই স্ক্যামটাতে পা না দেয়। একটা ভীষণ ষড়যন্ত্র, একটা ভীষণ স্ক্যাম চলছে। কয়েক মাস আগে এই স্ক্যামের মধ্যে আমিও পা ফেলতে গিয়েছিলাম, কিন্তু স্বয়ং ঈশ্বর, ওই আমি কিছু মানুষের কথায় পাগল ছাগল বলেই বোধহয় স্বয়ং ঈশ্বর আমাকে সেই স্ক্যামটাতে পা দিতে দেননি এবং আমার ভেতরে প্রতিবাদ করার যে একটা বোধ, সেই প্রতিবাদ করার বোধটা আমাকে সেই স্ক্যাম থেকে বার করে এনেছিল। আমাদের কলকাতায় উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম চারিদিকে কিন্তু দেখা যায় যে কোনো না কোনোভাবে মায়ের মন্দির নিয়ে স্ক্যাম হচ্ছে। সেরকমই একটি ঘটনার কথা আপনাদেরকে বলবো, ভুলেও এই স্ক্যামে পা দেবেন না। আজকে সকালবেলায় উঠে আমি যখন নিউজ চ্যানেলে এই নিউজটা দেখলাম, এবং আমি দেখেছি জি 24 ঘন্টা এবং নিউজ 18-এ, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে কিভাবে কি, মানে আমি না, আমার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমার মাথাটা জাস্ট ঘুরে গেল। তো এই সমস্ত জায়গায় আপনাকে বলা হবে, মানে যেখানে ধর্মের নামে ব্যবসা চলে সেই সমস্ত জায়গায়, আমি কোনো মন্দিরের নাম নিচ্ছি না, আপনারাও মানুষ, আপনারাও চোখ খোলা রাখেন, ঘোরেন, চারিদিকে নিউজ পড়েন, তো আশা করি আপনারাও জানতে পারবেন। কোনো একটা পার্টিকুলার গোষ্ঠী, কোনো একটা পার্টিকুলার মন্দিরের এগেনস্টে স্থানীয় বাসিন্দারা অ্যালিগেশনটা এনেছে যে এখানে কিন্তু লোকের কাছ থেকে, মানে ভক্তদের কাছ থেকে গয়না, ভক্তরা কোনো গয়না পরে গেলে বলা হয় যে মায়ের এই গয়নাটা খুব পছন্দ হয়েছে, আপনি মাকে দিয়ে যান। বা বলা হয় যে আপনার কে এত টাকা দিতে হবে, হ্যানা তুসুক এইসব বলা হয়। তো প্রথম কথা আমি বলতে চাই যে এখানে আমি এটাও বলতে শুনেছি এই গোষ্ঠী বা এই সংস্থাকে যে মা কিন্তু শুধু বড়লোকের নয়, মা সবার, মা গরিবের, এক্স্যাক্টলি মা সবার, মা গরিবের, মা সকলের। মায়ের কাছে কোনো জাতি হয় না যে গরিব বা বড়লোক, মায়ের কাছে একটাই জাত মানুষ, একটাই জাত প্রাণ, সেটা মানুষই হোক আর অবলাই হোক। তো এবার আসি, আমার গর্বর যখন রিকেট হয়, আমি সেই পার্টিকুলার জায়গাতে মায়ের কাছে ছুটে যাই এবং আমি আমারই নিজের থাকা, মানে সেই সময় গর্ব খুব অসুস্থ, তো আমারই নিজের একটা শাড়ি আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল, শাড়িটার দাম নয় নয় করে ৩,৫০০ টাকা ছিল। আমার সামর্থ্য মতো আমার মনে হয়েছিল যে আমি মাকে এই শাড়িটা দেবো, কারণ আমাদের এখানে একটি কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে কিন্তু আমি আমার মেয়ের জন্মদিনে শাড়ি দিই এবং তারা সেটা খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করে পরায় মাকে। সেই মনোবাসনা নিয়েই গেছিলাম। তো আমি যখন যাই সেখানে আমাকে বলা হয় যে মঙ্গলবার করে এক বাবা আসবে, বাবাকে আপনাকে দেখাতে হবে এবং আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ আছে, তাই আপনার ছেলের এরকম রিকেট রোগ হয়েছে। তো আমি তখন শুনে বললাম যে আমি তো এসছি জগৎ জননীর কাছে, তো আমি কেন কোনো বাবার কাছে যাব? আমি তো কোনো বাবার কাছে যাব না। মায়ের কাছে আমি যখন এসছি আমি মাকেই পুজো দেবো, আমি মায়ের কাছেই থাকবো। তো আমাকে বলেছিল যে প্রত্যেক শনিবার করে আপনাকে বাবার কাছে আসতে হবে এবং একটু করে 28টা শনিবার আপনাকে সোনা দিতে হবে। আমি তো ভাই দেখলাম যে না, এসব বাস্তুদোষ টোষ বলছে যখন, এখানে ঘোর একটা কুসংস্কারের ব্যাপার আছে, আর আমি কুসংস্কার একদম মানি না এবং আমি বিশ্বাসও করি না। তো আমি তখন শটাং উঠে আমি প্রতিবাদ জানালাম যে আমি মায়ের কাছে এসেছি, জগৎজননীর কাছে, আর আমি সোনা দেবো কি দেবো না, আমার তো সোনা দেওয়ার সামর্থ্য নাও থাকতে পারে, আমি এসেছি আমার বাচ্চাকে সুস্থ করে দিতে। ঠিক আছে, আপনারা এই শাড়িটা, আমি একটা শাড়ি দিয়েছিলাম, আমি শাড়িটা একটুখানি যত্ন করে রাখবেন। তো ওখানকার ওই সংস্থার মিস্টার এক্স আমাকে বলেন যে আপনি কি ভাবলেন আমাদেরকে চোর, আমরা চোর, আপনার শাড়ি আমরা চুরি করে রেখে দেবো, আপনার শাড়ি আমরা পরাবো না, আপনি কি একটা শাড়ি এনেছেন, আমাদের মা কত টাকার শাড়ি পরে জানেন, আমাদের মা লক্ষ লক্ষ টাকার শাড়ি পরে। ভালো কথা। প্রচন্ড কান্না পেলো, আমাকে জাস্ট ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো ওখান থেকে বের করে দেওয়া হয়েছিল সেদিনকে। কাঁদতে কাঁদতে এসছিলাম বাড়িতে এবং সেদিনকে আমার বাচ্চার জন্য, বাচ্চার এতটাই শরীর খারাপ ছিল, আমি সকাল থেকে সারাদিন আমি এবং আমার হাজবেন্ড কিছু খাইনি, না খেয়ে ভেবেছিলাম যে ঠিক আছে খাইনি যখন, একদমই দুপুরেও লাঞ্চ করবো না, একদম মাকে পুজো দিয়ে এসে তারপরে আমরা খাবো।
তো খুব কাঁদতে কাঁদতে সেদিনকে বাড়ি ফিরেছিলাম আর মাকে একটা কথা বলেছিলাম যে এর বিচারটা তুমি করো। কালকে ভোরবেলা, মানে আজ ভোরবেলার কথা বলছি, আমি স্বপ্ন দেখি মাকে, মা খুব হাসছে এবং আমাকে বলছে যে তোর চোখের জল আমি মুছিয়েছি। এবং এটা খুব সত্য ঘটনা, আমি আজকে স্বপ্নটা দেখেছি। দেখে উঠে আমার ফার্স্ট ঘুম চোখ খুলে উঠেই কাজ থাকে, আমি ফোনটা হাতে নিই, নিয়ে আমি একটুখানি নিউজ চ্যানেল ট্যানেল দেখি। সেখানে আমি দেখলাম এই খবরটি যে সেই জায়গার সমস্ত প্রতারণা ধরা পড়েছে এবং স্থানীয় বাসিন্দারা খুব বিক্ষোভ ক্ষোভে ফেটে পড়েছেন এবং ওখানে প্রশাসনের বড় বড় উপরওয়ালার যারা গুণী মানুষজন তারা এসেছেন এবং তারা ব্যাপারটাকে হ্যান্ডেল করছেন। প্রত্যেকেরই একটাই মত যে মানুষ পুজো করবে, মন্দিরে পুজো হবে, সেই মন্দির গরিব, বড়লোক, মধ্যবিত্ত সকলের জন্য। কিন্তু সেখানে কেন সোনা দানা নিয়ে বলা হবে যে আপনার সোনাটা মায়ের খুব পছন্দ হয়েছে, আপনি দিয়ে যান, বা প্রত্যেকটা শনিবার বা সোনা দিয়ে পুজো করার কথা বলা হবে। এবং ওখানে ওদের একটা টেন্ডেন্সি আছে কি যে যে কোনো সুপারস্টারদের নিয়ে এসে ওরা খুব জমজমাট করে পুজো করে। এবার দেখো, আমি যেহেতু সেই মন্দিরে ছুটে গেছিলাম মায়ের কাছে, তেমনি সুপারস্টাররা সুপারস্টার হতে পারে, তারাও তো রক্ত মাংসে করা মানুষ, তাদেরও তো হয়তো মায়ের জন্য মন কেমন করেছে, তারা গেছে। এবার সেখানে একদল মানুষ হয় কি আবেগী হয়, এইসব চিটিংবাজি কথাবার্তা শুনে তারা এই আবেগে ছুটে গিয়ে চলে যায়। তো সাধারণ মানুষ যাদের কথা বলছি, এই যে বলেছে যে এইগুলো রটানো হয়েছে সেই সংস্থা থেকে, যে মানে সেই মন্দির চত্বর থেকে সেই মন্দিরের লোকেরা যে মা নাকি ধুলো মেখে সিঁড়ি দিয়ে নেচে বেড়ায়, ঘুরে বেড়ায়, এই কথাগুলো বললে তখন যারা খুব বিশ্বাসী, যারা ভীষণ ঈশ্বর বিশ্বাসী, যারা আর কিছু বোঝে না, শুধু ধর্ম বোঝে, তখন তাদের মনে হয়েছে তারা গিয়েছে সেখানে মায়ের ডাকে। এবং নো ডাউট ওখানকার মা খুব জাগ্রত, কারণ সেটা আমি আমার জীবনী দিয়ে বুঝতে পেরেছি। কারণ আমার মা, আমি যখন মায়ের কাছে যাই, মার কাছে গিয়ে আমি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরি এবং মাকে আমি একটাই কথা বলেছিলাম, এর প্রতিশোধ তুমি নিও। আজ আমার ছেলেকে মা সুস্থ করেছে এবং আমার ছেলের 4 তারিখে জন্মদিন, তার মধ্যেই মা আমাকে ফিডব্যাক দিয়ে দিয়েছে। ওই সব কটাকে ঘেঁটি ধরে ধাক্কা দিয়ে মা দেখিয়ে দিয়েছে সবার কাছে যে সব কটা একটা আস্ত চোর, সব কটা একটা আস্ত চোর, সেটা মা দেখিয়ে দিয়েছে। তো আমি না হয়, আমি একটা কথা বলি, আমাকে তো অনেকে পাগল ছাগল বলে, তো আমি না হয় পাগল ছাগল মানুষ, বেসিক্যালি আমার দরকার পড়ে না সবসময় মন্দিরে যাওয়ার বা মন্দিরে গিয়ে পুজো দেবার, কারণ আমি সারাক্ষণ আমার বাচ্চাদেরকে নিয়ে থাকি, ভগবানের অংশকে নিয়ে থাকি। তো সেখানে আমার সত্যিই দরকার পড়ে না কোনোভাবে যে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার, কারণ আমি মনে করি ঈশ্বর আমার বাড়িতেই থাকেন। তো তোমাদেরকে বলছি যে এইরকম কিন্তু আশেপাশে প্রচুর হচ্ছে, প্রচুর দিকে ছড়িয়ে আছে। তোমরা প্লিজ কেউ এই ফাঁদে কিন্তু পা দিও না কোনোভাবে। আর সকলকে আমার একটা রিকোয়েস্ট যে বাড়িতে যে ইষ্ট দেবতা আছে তাকে পুজো করো, তাকে জল বাতাসা দাও, তাকে ধূপধুনা দাও, তাকে মন প্রাণ দিয়ে পুজো করো। মন্দিরে যাও, মন্দিরে অবশ্যই যাও, যদি ইচ্ছে হয় মন চায় মায়ের কাছে যাও। মা কালী একটা বাঙালির শক্তি, বাঙালি কেন বলবো, মা সবার শক্তি, মা ভোলা বাবা সবার শক্তি। মায়ের কাছে যেতে ইচ্ছে হলে অবশ্যই যাও, কিন্তু যেখানে দেখবে যে মন্দিরে কোনো রকম তোমার কাছ থেকে কিছু জিনিস চাইছে বা কোনো রকম কোনো ধাপ্পাবাজি কথাবার্তা বলছে, সেই স্ক্যামের মধ্যে কিন্তু ঢুকো না, সেই স্ক্যাম থেকে কিন্তু সরে আসো। কারণ সবার আগে জানবে মা কিন্তু সকলের, মা কোনোদিন ভক্তদের কাছ থেকে পয়সা চায় না। মা বলে যে আমি বুক পেতে দাঁড়িয়ে আছি, তোদের দুঃখ তোদের কষ্টগুলো আমাকে দে, আমি সব সইব এবং তোদের খুশি করার দায়িত্ব আমার। এটা নয় কি যে তোদের পয়সা নিয়ে আমি ভোগ করব। মা কোনোদিনও টাকা নিয়ে ভোগ করে না। ওই মার যে চেলা চামুন্ডাগুলো থাকে ওগুলো ফুর্তি করে, ওগুলো ফুর্তি করে। তো সম্প্রতি আমি যে জি 24 ঘন্টা বা নিউজ 18-এ যে আমি যে ভিডিওগুলো দেখলাম, ভিডিওসগুলো আজকে মিডিয়া কভার করেছে যেগুলো, সেখানে দেখাচ্ছে যে রাত 2টো 2:30 নাগাদ নাকি ছোট হাতি গাড়ি করে মন্দিরে ভক্তদের দেওয়া সমস্ত চাল ডাল একটা অন্য জায়গায় পাচার হচ্ছে। এবং ওইখানে আমাবস্যায় বোধহয় পুজো হয়, সেই আমাবস্যার পুজোতে এক একটা পুজোর ডালির দাম 500 টাকা। 500 টাকার নিচে কেউ ডালি দিলে সেখানে যদি কোনো ছোট বাচ্চাও তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়। 500 টাকার নিচে ডালি ওখানে অ্যালাউ নয়। আমি তোমাদের অনেক আগে আমার সাথে হয়ে যাওয়া ঘটনাটাই আমি ভেবেছিলাম যে শেয়ার করব, বাট আমি যেহেতু সেদিনকে সেই মুহূর্তে চলে এসেছিলাম আর সেটাই আমার প্রথম যাওয়া, সেটাই আমার শেষ যাওয়া ছিল। আর আমি তো বড় কোনো ইউটিউবার নই, আমি সেখানে ইউটিউবে ভিডিও করতেও যাইনি, কিচ্ছু করিনি। আমাকে সেদিনকে একটু ভোগও দেওয়া হয়নি ওখান থেকে। আমি একটু ভোগ চেয়েছিলাম যে আমার একটু ঠাকুরের ফুল যে আমার বাচ্চাটার মাথায় এসে ঠেকাবো, আমি একটুখানি ভোগ দেবো। এবং আমি শাড়িটাতে লিখে দিয়েছিলাম যে আমার এখনো কান্না পায় ওইটা বলতে গেলে, যে মাগো তোমার ছেলে গর্ব, আমি অসুস্থ, আমি তো হাঁটতে পারি না, তোমার জন্য আমি এই শাড়িটা পাঠালাম, তুমি আমার পায়ে শক্তি দেবে, আমি যখন হাঁটতে পারবো, আমি যেন হাঁটতে পারি, আর তুমি আমার এই শাড়িটা পরে মা এসে আমার কাছে এসে আমাকে খুব আদর করো। আমি গর্বর হয়ে এই মেসেজটা সেখানে লিখে দিয়েছিলাম।
এবং আমার সেই শাড়িটাও সেখানে কোনো মূল্য ছিল না, সেই শাড়িটা নিয়ে কেউ কোনো মূল্য দেয়নি সেদিনকে, আমাকে একটু ভোগ অবধি দেয়নি ওখান থেকে, আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কারণ আমি ওদের ওই বাবা টাবা কী সব আছে ওদেরকে আমি মানিনি, আর ওদেরকে ওই বাবাকে আমি মানে বাবার কাছে আমি আসিনি, মঙ্গলবার করে আসতে চাইনি, এবং আমি ওখানে কোনো সোনা দান করতে চাইনি। সেই জন্য আমার মনে হয় তোমরা তোমাদের ইষ্ট দেবতাকে বাড়িতে সোনা হিসা, সোনার টিপ বলো, সোনার হার বলো, দুল বলো, যা খুশি করো, সেটা তোমার বাড়িতেই থাকবে। এখানে তুমি ঠাকুরকে দেওয়া আর মন্দিরে তুমি ঠাকুরকে দেওয়া মানে কিন্তু দুটোই একই জিনিস, সবটা তোমারই থাকবে। তোমার বাড়িতে এই সবটা ভগবানেরই থাকবে। তুমি তোমার বাড়িতে ভগবানকে দিলেও থাকবে, তুমি বাইরে ভগবানকে দিলেও থাকবে। কিন্তু তুমি এইটা করো না কি যে তুমি তো তোমার সারা জীবনের পরিশ্রম দিয়ে, প্রত্যেক দিন কষ্ট করে ঘাম ঝরানো পরিশ্রম দিয়ে ঠাকুরের জন্য একটা জিনিস কিনে আনছো, সেইটা যদি ভগবান না পেলো, সেটা ভগবানের চেলা চামুন্ডারা ফুর্তি করে ভোগ করে তারা পায়ে গদি তুলে বসে খেলো, তাহলে কি তোমার দায় যে কার ঘরে চাল নেই, এই কার ঘরে কে ফুর্তিতে বাঁচবে সেটা দেখার দায় কি তোমার? সেটা দেখার দায় তো তোমার নয়। তুমি কি করেছো যে তুমি তোমার ভগবানকে দিয়েছো, নিজের বাড়িতে রাখো, ভগবানকে দিলে নিজের বাড়িতে রাখো। তো উপর মহলের অনেক মানুষজন, দু তিনজন মানুষজন আজকে আমি দেখলাম ওই ভিডিওটাতে ওই স্থানে পৌঁছেছেন এবং তারাও খুব ক্ষুব্ধ এবং খুব বিরক্ত যে কেন এই ধরনের স্ক্যাম হয়েছে বা কিছু, কেন মন্দিরে মায়ের পুজো হবে ঠিকই, কিন্তু এই যে মা ধুলো মেখে ঘুরে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, এই সব কথাগুলো কেন বলা হবে? তো এই সব জিনিসগুলো নিয়েই আমার মনে হলো যে না, আমি আজকে আর থাকতে পারলাম না তোমাদের সাথে শেয়ার না করি। ইনফ্যাক্ট আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি যে ধর্মের নামে ব্যবসা হচ্ছে, তোমরা দেখেছো আশা করি ওই ভিডিওটা। তো আমার মনে হলো যে না, একটুখানি তোমাদেরকেও সচেতন করে দেওয়া আমার উচিত, কারণ আমি চাই না কি যে আমার পরিবারের কেউ কোনোরকমভাবে কোনো জায়গায় গিয়ে বিপদে পড়ুক। তো আমার মনে হলো এই জিনিসটাকে একটু সচেতন করে দেওয়া দরকার। আমি কোনো বড় ইউটিউবার নই, আমি ওই মন্দিরে গিয়ে আমি আমার শুধু আমার বাচ্চার জন্য গিয়েছিলাম, আমার কোনো ভিডিও করার উদ্দেশ্য ছিল না। আমি একটু ঠাকুরের ভোগ খেতে গেছিলাম আর আমি আমার বাচ্চার জন্য গেছিলাম। এবং আমি ওই মন্দির সম্পর্কে আমি যা শুনে গেছিলাম মানুষ সেরকম শুনেই হয়তো গেছে। কিন্তু ওখানে আমি যা দেখলাম যে খুব বড় ইউটিউবার, খুব বড় লোক, যারা ওদেরকে মানে ওদের যাদেরকে দিয়ে সেই মানুষগুলোকেও আমি খারাপ বলছি না, তারাও হয়তো ভালো, হয়তো না, তারা ভালো, তারা হয়তো ভগবানের টানে ছুটে গেছে, ইউটিউবে ভিডিও করবে, স্বাভাবিক একটা, আমারও হয়তো, আমিও ভবিষ্যতে হয়তো কোনো জায়গায় গিয়ে ভিডিও করব, তো তারাও হয়তো সেটা দেখে গিয়ে ভিডিওটা করতে গেছে। কিন্তু যখনই দেখেছে যে কোনো বড় চ্যানেল এসছে ওখানকার লোকেরা, বা বড় কোনো খুব বড় ব্যক্তি, খুব বড় লোক ব্যক্তি এসছে, তখনই তাদেরকে ওরা, তাদের সাথে ওরা এমন ব্যবহারটা করেছে যে তারা বুঝতেই পারেনি। এবার তারা জেনারেলি এসে সবাইকে ভালো কথাই বলেছে, তাদের ভালো কথা শুনে বাকি যখন মধ্যবিত্ত গরিব আমাদের মতো নিরীহ মানুষগুলো গেছে, তখন তারা ওদের আসল রূপটা দেখেছে, তখন তারা ওদের আসল রূপটা দেখে ফেলেছে। তো ওরা ওইখানকার ওই mister X, mister Y, mister Z কি ABC blah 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 যাই বলো না কেন, ওরা কিন্তু প্রত্যেকে একটা মুখোশধারী লোক, ওরা খুব মুখোশ পরে থাকে। যে ওর কাছে যাকে দিয়ে ওদের সুবিধা হবে তার সাথে ওরা খুব ভালো ব্যবহার করবে, আর যাকে দিয়ে ওদের সুবিধা হবে না তাদেরকে ওরা মানে সেই ধার ধার মানে ধাক্কা মেরে বার করে দেবে ওখান থেকে। তো যাই হোক, আমি তোমাদেরকে এই সচেতনতাটা তোমাদের মধ্যে দেওয়ার জন্যই আমি ভিডিওটা করলাম। তোমরা কিন্তু কোনোভাবে কোনো এই ধরনের স্ক্যামে পা দেবে না। আমার মনে পড়ে আমি ছোটবেলা থেকে দক্ষিণেশ্বরে পুজো দিয়েছি, কালীঘাটে দিয়েছি, 500 টাকার ডালি, এটা কি মানানসই? কোথাও এইরকম ছিল না। আমি তো দক্ষিণেশ্বরে এখনো গেলে কখনো ইচ্ছে হলে আমি 500 টাকা দিই, না আমি 120 টাকার একটা ডালি দিই, ডালি না ডালা কি বলে ওইটা দিই, দিয়ে মাকে পুজো দিই। আমার তো উদ্দেশ্য আমি যাব মন্দিরে, মায়ের সাথে আমার মনের সাথে মায়ের মনের কন্ট্যাক্ট করাবো, আমার চোখের সাথে মায়ের চোখের কন্ট্যাক্ট করাই, মাকে সব মনের কথা বলি। কিন্তু বিশ্বাস করো আমি ভীষণ ভীষণ খুশি। আমি তো কোনো জায়গার নাম নিচ্ছি না, তোমাদের চোখ কান খোলা থাকবে, তোমরা সবাই জানতে পারবে। আমি একটা কারণে খুব খুশি, স্বয়ং মায়ের উপরে, মা কালীর উপরে, স্বয়ং জগৎজননীর উপরে, যে সেদিন আমার অসহায় ছেলেটা গর্ব, যে কিনা হাঁটতে পারতো না, তার জন্য আমি মায়ের দোরগোড়ায় যে গেছিলাম, সেখানে যে ওই অসভ্য লোকগুলো আমাকে ঘাড় ধাক্কা মেরে আমাকে আর আমার হাজবেন্ডকে ওখান থেকে বার করে দিয়েছিল, সেদিন আমার যেমন চোখ ভিজেছিল, সেদিন আমার মায়েরও কিন্তু চোখ ভিজেছিল। এবং সেই চোখের জলের দাম মা যে এইভাবে আমাকে কেন আরো লোকেদের, আমি যে মাকে বলেছিলাম, মা এখানে যে এই ব্যবসাটা চলছে এইটা তুমি সবাইকে সতর্ক করো, আমি যখন একবার দেখে নিয়েছি আমি কিন্তু আর জীবনেও তোমার কাছে এখানে আসবো না। আমি মাকে বলেছিলাম, একবার যখন এই ব্যবসার আঁচ আমি পেয়েছি আমি জীবনেও আর তোমার কাছে কিন্তু এইখানে আসবো না। তুমি আমার সাথে আমার বাড়ি যাবে, বাট আমি তোমার কাছে এখানে আসবো না, কারণ ওই দুমুখমিগিরি করা আমার পক্ষে হবে না। যে আমি আবার আসবো এখানে এসে আমি আবার তোমার জন্য তোমার টানে ছুটে এলাম মাগো, আবার ওরা আমাকে বাস দেবে বা ওদের কথা শুনে ওদের পায়ে তেলিয়ে আমি সোনাদানা দিয়ে সর্বশান্ত হব, সেসব আমি করতে পারবো না। তো তুমি এর বিচার করো। তো সেই বিচারটা আমার যে ছেলের জন্য আমি মাকে পুজো দিতে গেছিলাম সেই ছেলের জন্মদিন আর আজ একদিন পরে, সেই ছেলের জন্মদিনের মধ্যেই যে মা এইভাবে ওই XYZ এর সমস্ত কিছু যে মা ফাঁস করে দেবে এবং জনগণের মধ্যে মা সচেতনতা বার্তাটা দিয়ে দেবে, মা যে জনগণকে সচেতন করবে, সেটা আমি সত্যিই আমি মায়ের কাছে খুব কৃতজ্ঞ যে মা তুমি আমার কথা রেখেছো। হ্যাঁ, আর একটা কথা বলি যে এই যে 500 টাকার ডালা, গরিব মানুষ হলে সে ওখানে ঠাঁই পায় না, এগুলো তো আমি নিজে চোখে দেখে এসেছি, আমি নিজে প্রত্যক্ষদর্শী, আমি দেখে এসেছি। তো সেখানে আর সবার উপরে একটা জিনিস কি জানো, আমি সবার উপরে একটা জিনিস মানি যে ঈশ্বর হচ্ছেন স্বয়ং যিনি কিন্তু মুখোশ যদি তুমি পরে থাকো না, তোমার মুখোশ ঠিক একদিন ছিঁড়ে ফেলবে। তোমার মুখোশ আজকে ধরো অনেকে হয় না যে অমুকের কাছে অমুক ভালো থাকছে, আমার কাছে আমার মতো ভালো, তার কাছে তার মতো ভালো, আলটিমেটলি কিন্তু সেই মানুষটা পুরো মুখোশধারী এবং মুখোশ পরে থাকছে। তো সেই মুখোশ কিন্তু ভগবান একদিন না একদিন ঠিক টেনে হিচড়ে খুলে দেবে, ঠিক টেনে হিচড়ে ভগবান একদিন না একদিন খুলে দেবে। তো ঈশ্বরের কাছে সবসময় যেন সাচ্চা থাকার কথা আমিও মনে করি, আর আমি সবাইকে বলি যে ঈশ্বরের কাছে সবসময় সাচ্চা থাকো। তো একটা কথা বলো, গরিব বড়লোক বলে কি এসে যায়? আজকে হিন্দু মুসলিম বলে কি এসে যায়? আমার কথা হচ্ছে যে গরিব বড়লোক এই তকমাটা না লাগিয়ে আজকে আমি যখন মরবো ওই একই চিতার সাথে ছাই হয়ে চিতায় পুড়ে মাটিতেই মিশবো। আজকে একটা খুব ধনবান ব্যক্তি যখন মারা যাবে সেও চিতায় পুড়ে ছাই হয়ে মাটিতেই মিশবে। আবার আমাদের যে ভাই মুসলিম, হিন্দু মুসলিম, আমরা যে ভাই ভাই, মুসলিম মানুষ যখন তারা যখন এই পৃথিবী ত্যাগ করবেন তারা ওই মাটিতেই মিশবেন। আবার আমাদের থেকে যারা আরো আরো অনেক কষ্টে থাকে, যারা দিন আনে দিন খায়, তারাও মারা গেলে চিতাতে পুড়ে মাটিতেই মিশবে। তাহলে সবাই তো সেই মাটিতেই মিশে যাব।
তাহলে কিসের এত আমাদের ভগবানের কাছে তো আমরা সবাই মাটিতেই মিশে যাব, সবাই পৃথিবীতে এসেছি, ভগবানের সৃষ্টি, ভগবান আমাদের সৃষ্টি করেছে। তাহলে ভগবানের কাছে কিসের গরিব বড়লোক ভেদাভেদ? এখানে মানুষের একবারও মনে হয় না, যারা আমরা সত্যি কথা বলতে একটা অন্ধবিশ্বাস নিয়ে আমরা টানে ছুটে যাই, আমাদের একবারও এই জিনিসটা মনে হয় না যে এখানে এত কিছু ক্রাইটেরিয়া, এত কিছু চাহিদা, মানে এখানে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। আমি তো সত্যি কথা বলতে যে মন্দিরে গিয়ে দেখেছি কোনো ঘাপলা আছে, কোনো রকম ঘাপলামো শুরু হয়েছে, আমি সেই মন্দির থেকে তৎক্ষণাৎ সরে আসি। আমি মন্দিরে যাই খুবই কম, খুবই কম যাই, কিন্তু যদি আমার কখনো মনে হয় যে যাই কিন্তু সেখানে গিয়ে দেখি আমি কোনো ঘাপলা আছে, আমি সেখান থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসি। আমি সেখানে আর দ্বিতীয়বার পা দিই না, আমি দ্বিতীয়বার আর পা রাখি না সেখানে। কারণ আর আমার কাছে হচ্ছে একটা জিনিস, আমি এটা মনে করি যে আমার মধ্যে আত্মসম্মান বোধটা বরাবর প্রচণ্ড পরিমাণে আছে। দেখো, কেউ আমাকে অপমান করতেই পারে, কেউ আমাকে বাজে কথা দুটো বলতেই পারে, কিন্তু আমার মনে হয় কি যে যে আমার সম্পর্কে বাজে কথা বলছে, আমি তো নিজে জানি আমি কতটা ঠিক, কতটা সৎ, এবং আমি এটা গর্ব করে বলি। তো যে আমার সম্পর্কে বাজে কথা বলছে, সে আমাকে জাজ করার মতো তার কোনো যোগ্যতাই নেই। সুতরাং আমি সেই নিয়ে কোনো কথাই বলতে চাই না। যে আমার যোগ্যতাতেই থাকতে পারছে না, যে আমাকে নিয়ে প্রতিনিয়ত টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করছে, আমাদের মতো একজন মনের মানুষকে, যারা ঈশ্বরের সাথে সবসময় কানেক্টেড থাকি আমরা, সেই যোগ্যতাতেই তারা নেই, তো তাদের কথা কি মনে করব? আমি তো ঈশ্বরকে বিশ্বাস করি, আমি তো ঈশ্বরকে ভরসা করি। আমি যাব আমার একটা মন্দির, আজ যদি আমি আমার বাড়িতে একটা মন্দির খুলতাম, সেই মন্দির সবার জন্য সেই দ্বার আমাকে খোলা রাখতে হতো। এরকম নয় যে বড়লোক আসবে গরিব আসবে না, সেটা তো নয়, সবার জন্য সেই মন্দিরের দ্বার আমার খোলা থাকতো। তো যাই হোক, তোমাদের সকলকে আমার একটাই আবেদন, এরকম স্ক্যামে কিন্তু ভবিষ্যতে কখনো কোনোভাবে পা দিও না। আর সবাই একটু সচেতন থেকো, মাকে পুজো দাও, মাকে ডাকো, সবকিছু করো, পারলে বাড়িতে ইষ্ট দেবতাকে জল বাতাসা মিষ্টি দাও, ফুল দাও, ফল দাও, যা খুশি দাও, গয়নাগাটি দাও। মন্দিরে গেলে মাকে অন্তর থেকে ডেকো। মা এমন একটা শক্তি, যে কোনো ভগবান এমন একটা শক্তি, ভগবান কিন্তু মন্দিরে বসে থাকেন আমাদের কষ্ট দুঃখগুলোকে নিজের বুকে চেপে নিয়ে আমাদের মুখে হাসি ফোটাবে বলে। ভগবান কিন্তু এই জন্য বসে থাকেন না যে সোনা দানা রূপো গয়না সব আমাদের থেকে খিঁচে নেবেন বলে, এটা কিন্তু ভগবান করেন না। যেমন আর একটা কথা বলি, আমি জানি না হয়তো কেউ আমার সাথে একমত হবে, কেউ আমার সাথে একমত হবে না। ভগবানের কাছে যে অনেকে পাঁঠা বলি দেয় বা আগে দেওয়া হতো, এখন অনেক বন্ধ হয়েছে। ভগবান কিন্তু বলেননি যে আমার কাছে এসে একটা অবলা প্রাণকে বলি দিতে।
এবার যদি বলো মাংস খাওয়া নিয়ে, আমি সত্যি কথা বলতে আমি কোনো রকম মাংস খাই না, কিন্তু বাঘ যদি হরিণকে না খেত, আজকে বেড়াল বাচ্চা হলে এত পরিমাণে বাচ্চা হয়, সেই বাচ্চা যদি 2-3 মাসের মধ্যে মারা না যেত, ছাগলের এত বাচ্চা হয় সেটা যদি মানুষ না খেত, তাহলে কিন্তু ওদেরকে সামলানো যেত না, ওরা প্রচুর হারে বৃদ্ধি পেয়ে যেত। সেটা একটা আলাদা জিনিস। আর নিজেদের মনস্কামনা পূরণের জন্য মাকে গিয়ে পাঁঠা বলি দেবো, এটা কিন্তু খুব ফালতু একটা জিনিস। কারণ ভগবান কোনোদিন বলে না যে কোনো অবলা প্রাণের প্রাণ দিতে। দিন না তাহলে একটা মানুষকে বলি দিন দেখি, দিন পারবেন না তো, তাহলে পাঁঠাটাকে কেন বলি দেবেন? আর আমি তো কোনোদিন কোনো মাংসই খাইনি, আমি না চিকেন খাই না মাটন খাই। এবার আমার বাড়িতে মাংস আমাদের জন্য রান্নাটা খুবই কম হয়, কারণ আমি যেহেতু খাই না, আমার হাজবেন্ড মেয়েও খুব একটা খেতে চায় না। তো এই আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। এই ধরনের স্ক্যামে কোনোভাবেই কিন্তু পা দেবেন না, আর কোনোভাবে কিন্তু এই ধরনের স্ক্যামে পা দেওয়া চলবে না। সকলকে সচেতন থাকতে হবে। আসছে দিন খুব খারাপ আসছে, আর আগামী দিনে সকলে ভগবানের কাছে একটাই আমরা প্রার্থনা করব, আমরা সকলে মিলে ভালো থাকব, সকল অসুরের যাতে বিনাশ হয় মায়ের কাছে সেটাই প্রার্থনা করব। এবং যে যে জায়গায় এরকম স্ক্যাম চলছে প্রত্যেকটা জায়গায় যেন তার মুখোশটা ভগবান ঠিক করে খুলে দেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।